বাঘা একদম চলে এসছে রান্নাঘরে এই গরমে, মানে কি করবে আর। এইখানে ছিল, এখান থেকে এসে এখন রান্নাঘরে ঢুকেছে। আর ফ্যানটা দিয়ে দেওয়া হয়েছে। রান্নাঘরে বিস্কুট আছে, পারলে দেওয়া হয়েছে। সকালে দুটো দিয়েছিলাম, তারপরে এখন পারলে দেওয়া হয়েছে। পারলে দিয়ে আস্তে আস্তে খাচ্ছে, গরমে কিছু খেতে চাইছে না।
গরমে আমাদের অবস্থা হচ্ছে নাজেহাল, আমাদের তো ছাড়ো, এদের অবস্থা আরও নাজেহাল। ঘন লোম শরীরে, কী আর করবে, পারছে না আর থাকতে। সকালবেলা এই দুটো ঘর মোছা হয়ে গেছে, এখনও বারান্দা মোছা হয়নি। আজকে সকালবেলা একটা বড় কাজ হচ্ছে, কি হচ্ছে বলো তো? পাশের ঘরে নিয়ে যাচ্ছি তোমাদের। এই দেখো আমার বর হচ্ছে কাঁঠালটা ছাড়াচ্ছে, তো আমি পারি না, ও ভালো করে তেল মেখে নিল আর ও ছাড়াতে বসলো। যতবারই আনে ওই ছাড়ায়। তো খাবার বলতে ওই খেতে ভালোবাসে। আগে তো শুনতাম ছোটোবেলায় গোটা কাঁঠাল খেয়ে নিতে পারতো, মানে কাঁঠাল খেতে এতই ভালোবাসে। তো বা খাওয়ার মধ্যে হচ্ছে ও খেতে ভালোবাসে আর আমার মেজো ভাসুর, দুজনে নাকি কম্পিটিশান করে কাঁঠাল খেত। এই দেখো ছাড়িয়ে রাখছে, আর এইগুলো এই ডেচকিটায় দিয়েছি ছাড়ানোর জন্য। এই এই শুদ্ধ আমি ফ্রিজে রেখে দেবো, তারপরে আস্তে আস্তে খাবো। ও বাড়িতে মেজদার জন্য পাঠাতে হবে, কারণ মেজদা কাঁঠাল খেতে খুব ভালোবাসে। আমার বর দেখেছো কীরকম তড়িবত করে বসে আছে, কিরমভাবে গিন্নিদের মতো বসে বসে কাঁঠাল ছাড়াচ্ছে। আর দেখছি না খবরের কাগজটা নিজেই পেতে নিয়েছে, এমনি কাজগুলো খুব গোছানো। তো সমস্ত কিছু পর্ব শেষ হয়ে গেছে। এবারে আমি আমার কাজে, সকালবেলা যে সমস্ত কাজ থাকে, আজকে একটু অন্যরকম কাজ করছি। দেখো এই দুটো গ্রিল, ডাইনিং রুমের দুটো গ্রিল একটু মুছছি, এইগুলো মোছাই হয় না। আর একটা বড় কাজ আছে, ওই রান্নাঘরের গ্রিলটা মুছতে হবে, ওটা তেল চিটে হয়ে আছে। আর এই পুকুর পাড়ের দিকে যেতে হবে, ওটা একটুখানি সাবধানে করতে হবে। এগুলো করাটা কোনো ব্যাপার না, ওটা করতে একটুখানি টাইম লাগবে। তো দেখো বাইরে গেছি, বাইরে থেকে গ্রিলটা বাইরে থেকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সাবান জল নিয়েছি, সাবান জল দিয়ে কাপড় দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করছি। খুব ময়লা হয়েছিল জানো তো, তো ওইগুলো গ্রিলগুলো পরিষ্কার করা হয়নি, এখন পরিষ্কার করছি। গ্রিলগুলো অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো আমি তো নয় ভিডিও করি, অনেকেই আছে ইউটিউবাররা ভিডিও করে দেখাতে পারে, কিন্তু অনেক আগেকার দিনে মা মাসিরা এতই পরিশ্রম করতো, কিন্তু তারা তো দেখাতে পারতো না, সেই সুযোগও ছিল না।
আর আমার দেখা পরিশ্রমী মহিলাদের মধ্যে আমার দিদিমার কথা মনে পড়ে, কী মানে পরিশ্রম করতো কী বলবো আর। তখন তো ছোটো ছিলাম, মামাবাড়িতে যেতাম, দেখতাম সেই সকাল পাঁচটায় উঠতো, চলতো সেই এগারোটা সাড়ে এগারোটা, রাত্রির এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পুরো কন্টিনিউ পরিশ্রম করে যেত। তারপরে অনেক পোষ্য ছিল, পোষ্য বলতে মুরগি, তারপরে হচ্ছে হাঁস, সেইগুলো সমস্ত সকালবেলা বের করা, ছাগল ছিল সে সময় কিছু পরিচর্যা করা, তারপরে আত্মীয় স্বজন তো বাড়িতে লেগেই থাকতো। আর গ্রামের কত লোক যে আমাদের মামাবাড়িতে আসতো, মানে অনেক পাত পড়তো, তারপরে চা তো লেগেই থাকতো। বাইরে থেকে অনেক, কলকাতা থেকে অনেক মান্যগণ্যরা আস যেত, তারা পরিবারের অনেক সদস্য ছিল, তাদেরকে সমস্ত খেতে দেওয়া, সমস্ত কিছু বলতে গেলে মানে সমস্ত কাজ এক হাসি মুখে দিদিমা করতো, দেখতাম তাই। মানে এত মানুষ খাটতে পারে, মানে কোনো রকম রাগ ছিল না।
বাঘা আস্তে আস্তে রান্নাঘরের দিকে চলে যাচ্ছে, এখানটা ঠান্ডা পায়, এখানে শুয়ে পড়লো। আর ফ্যানটা এক সময় এদিকে থাকে, একবার ওদিকে থাকে, ওর ও ঠিক থাকে কিন্তু ফ্যানটা থাকে উল্টো দিকে। ফ্যানের থেকে কিছুতেই শোবে না। রান্নাঘরে কিন্তু আমি রান্না করবো, উঠিয়ে দেবো কিন্তু। এইখানে শুয়ে আছে উল্টো দিকে, ও ওইদিকে বসে। তা খাওয়াটা কি করে আসবে? হ্যাঁ, হাঁপিয়ে যাচ্ছে খালি গরমে। এই জানলাটা পরিষ্কার করলাম, আর এইগুলো খুলে গেছে, এগুলো দড়ি দিয়ে মজবুত করে বেঁধে দিচ্ছে, যাতে সাবান ফাবান এগুলো থাকে এখানে রাখতে পারে আর যাতে না পড়ে। বসি, তারপরে একটু পরে ঘরটা মুছবো। ঘেমে গেছি পুরো, এত গরম, পুরো ঝোড়ো কাক লাগছে আমাকে পুরো। ছাতু শরবত করে খাই। এবার ছাতু খাবি? তোর তো সকাল থেকে কিছু খাওয়া নেই, বেশ দিব্যি আছিস। মানে হযবরল হয়ে আছে। এইসব চা খাওয়া হয়েছে, গ্লাস, মেটি মুড়ি, কতিলা আর মিশ্রি সকালে ভিজিয়েছিলাম, সেই জল এগুলো তুলতে সব পরিষ্কার করতে হবে। আর আমি এখন আমি ছাতু শরবত খাই, খিদে পাচ্ছে। আর এই দেখো কাঁঠাল, সকালবেলা কাঁঠাল খেলো, এখনও আছে, এইগুলো খেয়ে শেষ করতে হবে। কাঁঠাল কেউ খেতে চায় না, আমাদের দুজনেই খেতে হবে। অল্প অল্প করে খাচ্ছি, আবার ফ্রিজে ঢুকিয়ে রাখছি। ওই কটা খেলো রেখে দিই, আবার পরে খাবে, আমিও পরে খেয়ে নেবো। থাক, একসঙ্গে তো এতগুলো খাওয়া যায় না। দিতাম, বাড়িতে খাবে না কেউ, ও বাড়িতে মেজদাকে দেওয়া হয়েছে, তাছাড়াও এতটা আছে। থাক, ফ্রিজে ওই রেখে রেখে খাবো। ও হ্যাঁ, বাবা আসলে দেখি খাই কি না, বেলার দিকে আসবে, দুটো দেবো, এখন যদি খেতে চাই দেবো। এখন আপাতত এইটা খাই, তারপরে দেখছি। গরমে কিছু ভালো লাগছে না, কদিন ধরেই রুটি করছি না, গরমে খেতেও চাইছে না। ছাতুর শরবত, চিড়ে, এই দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে।
সকালবেলা এই হালকার মধ্যে এই ছাতুর শরবতটাই যেন বেশি ভালো লাগে। বেশি ভারী কিছু খেয়ে দেখবে কাজ করা যায় না সংসারে। এই এখন খেয়ে নিলাম, তারপরে স্নান করে এসে ভাবছি অন্য কিছু খাবো। তো এই দেখো ছাতুর শরবতটা খেয়ে নিলাম। আর দেখলে না টেবিলের ওপরে পুরো গ্লাস ফ্লাস পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল, সমস্ত কাপ কাচের গ্লাসগুলো একসঙ্গে মেজে নিচ্ছি। তো মাঝে মাঝেই মাজি, আবার মাঝে মাঝে ধুয়েও রাখি। কাচের গ্লাসগুলো মেজে তুলে রাখলে বেশ ভালোও লাগে। আর স্টিলের গ্লাসের থেকে দেখবে কাচের গ্লাসে জল খেতে বেশি ভালো লাগে, ওই জন্য উপর করে রাখি। আর যখন প্রয়োজন হয় তখন নিয়ে নিই। অনেক সময় চাও অনেকে খায়, তো কাচের গ্লাসে সাধারণত আমরা চা খাই না, জলটাই বেশি খাই। স্নান করার আগে এই সমস্ত টুকিটাকি হালকা ফুলকা কাজগুলো করতে হয়। বেশিরভাগটাই বাসন তো রাত্রেবেলা মেজে রাখি, ওই জন্য অতটা চাপ থাকে না। আর এইটা ভালো করে বেসিনটা, তারপরে সাইডটা ভালো করে পরিষ্কার করে মেজে নিই। কেন বলো তো, এই সাইড ওই সাইডটা আছে না, ওইখানে আমি ঠাকুরের বাসন মেজে রাখি, মেজে ধুয়ে আর নিয়ে যাই। তো ওই দিকটা পরিষ্কার রাখি আর এই দিকটা বাসন রাখি। ভালো করে পরিপাটি করে রাখলে আমার সুবিধে হয়। আর ছাদে যা রোদ্দুর, ছাদে আমি ওই শীতকাল হলে তখন ওই খুব জামা কাপড়, গোপালের জামা কাপড় কাচা, তারপরে ভারী ভারী বাসন তখন একটু দু একটা মেজে নিই।
দেখো বসে বসে এখানে আনাজ কাটছি। আজকে এই মাছ আছে, মাছ করবো। আর সব থেকে বড় যেটা, সেটা দেখেছো? এই দেখো, এই দেখো রান্নাঘরে গিয়ে শুয়ে আছে। ওর এত গরম লাগছে এই রান্নাঘরের এইখানটা না, এই বেসিনের এখানটা একটু ঠান্ডা আছে। এই রান্নাঘরে গিয়ে শুয়ে আছে। আর আমি ওকে বলছি যে বাঘা, আমি রান্না করব না, তুই এখানে শুয়ে আছিস। তারপরে এখন ভাবলাম যে থাক, এখন শুয়ে একটু থাক, একটু শুয়ে থাকুক, তারপরে যখন করবো তখন একটু সরিয়ে সরিয়ে করবো। এখানটাও ঠান্ডা পেয়েছে, আর পারা যাচ্ছে না ঘরের মধ্যে এত গরম তো।
যদি ওকে দুবার করে চান করে দিই, একবার ভালো করে চান করে দিচ্ছি, আবার বিকালবেলা হচ্ছে ওই একটুখানি ইয়ে করে পেট টেটগুলো ধুইয়ে দিচ্ছি, মোটামুটি হাফ স্নান করে দিচ্ছি, পারছে না। আর আমাদের ঘরটা প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো নতুন বাড়ি, খোলা ছাদ, খোলা ছাদ বলতে কি ছাদের উপরে তো কোনো বাড়ি নেই, সেজন্য আরও বেশি গরম। তো এই দেখো কচু কাটছি, আর ঝিঙে দিয়ে ভাবছি একটুখানি ইয়ে করবো, পুঁটি মাছ আছে কটা, পুঁটি মাছ এনেছিল না, পুঁটি মাছ কটা আছে তোমরা জানো না, দেখাইনি মনে হয় তোমাদের। পুঁটি মাছ এনেছিল, যে পুঁটি মাছ ভাবছি একটু ঝোল করবো পাতলা, আর কচু আলু দিয়ে মাছ করবো একটু টমেটো মাখা দিয়ে একটু মাছ করবো। মাছ আছে, সেরে নিই।
এই যে কচুমুখী কাটতে বসেছি, এই কচুমুখী চার পাঁচ পিস মা দিয়েছিল, তো বলছিল যে আমরা রান্না করেছি, কয়েকটা আছে তুই নিয়ে যা। তো এইগুলো দিয়ে যেন চিংড়ি মাছটা ভালো লাগে। চিংড়ি মাছ আছে জানো তো, চিংড়ি মাছ খাবো না, কারণ এই জামাই ষষ্ঠীর জন্য অনেক চিংড়ি মাছ খাওয়া হয়েছে। দু তিন দিন পরে বা আজকে না হোক আগামী দিন অবশ্যই চিংড়ি মাছ করব। তো এই কচুমুখিটা কাটছি হচ্ছে আলু দিয়ে, বেশ টমেটো দিয়ে রসা রসা করব, মাছ আছে দেখছি মাখা মাখা মতো মাছের ঝোল করব এই কচুমুখী দিয়ে, খেতে খুব ভালো লাগে। আর কচুমুখী দিয়ে তুমি যদি নিরামিষ করো খেতে অপূর্ব লাগে। এই দেখো সমস্ত সবজিগুলো কেটে রেখেছি, আর এই ঝিঙেটা তো কাটলাম। মিক্সিং বোলের মধ্যে পেঁয়াজ, টমেটো আর একটু আদা আর জিরে ধনে সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর দেখো একটু আদা থেতো করে নিয়েছি, তারপর যে পেঁয়াজ রসুন বাটা, টমেটো দেখাচ্ছি তোমাদের, কাঁচা লঙ্কা সমস্ত একটা থালায় সাজিয়ে নিয়েছি। আর দেখো ঝিঙে আলু দিয়ে পাতলা পুঁটি মাছ দিয়ে ঝোল করছি। আমি সাধারণত মাছের ঝোল বা তরকারি যাই করি না কেন, আগে সবজিটাকে ভেজে নিয়ে ভালো করে নাড়িয়ে সেদ্ধ করে নিই, তারপরে মাছগুলো ভেজে তো ফোড়ন দিয়ে আবার সাঁতলে আবার মাছটা দিয়ে আবার জল ঝোলটাকে ফুটিয়ে নিয়ে এইভাবে করি। ওই তো আগে ঝিঙে আলুটাকে সেদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে, তারপরে পুঁটি মাছগুলোকে ভেজে তুলে রাখছি। আর এই যে মাছটা হবে, একটা মাছ ছিল আর কয়েকটা বাটা মাছের ছিল, একসঙ্গে সব ভেজে নিলাম। ভেজে নিয়ে এই দেখো ঝিঙে আলুটা ঝোলটা রেখেছি, তার মধ্যে একটা চিংড়ি মাছ দিয়েছি। এবার ঝিঙে আলু দিয়ে যে ঝোলটা করব সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে আর একটা ঝোল করব, তার জন্য মাছগুলো সব এক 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 করে সব ভেজে নিলাম। এই ঝিঙে আলু করার জন্য যে জিরে, তারপরে কালো জিরে আর একটুখানি জোয়ান দিয়েছি, দিয়ে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ, অল্প সামান্য পেঁয়াজ আর একটু রসুন থেতো করে দিয়েছি, আর আদা হচ্ছে একটু থেতো করে দিয়েছিলাম, সেটা অল্প সামান্য পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে জিরে ধনে গুঁড়ো আর ফ্রিজের মধ্যে এ ছিল একটুখানি পোস্ত বাটা ছিল সামান্য, ওইটা জলে গুলে নিয়েছি। জলে গুলে নিয়ে এই ঝোল করার জন্য ওটা দিয়ে দিলাম। আর এই দেখো আদাটা দিয়ে দিয়েছি, আদা বলছিলাম না আদা থেতো করেছি, এটা ভালো করে নাড়াতে হবে। অল্প পেঁয়াজ আর রসুন যদি দেওয়া যায় খেতে ভালো হয়। আর এই যে মশলাটা বললাম যে পোস্ত জিরে ধনে এ মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ালাম, নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তারপরে যে মাছের যে ঝিঙে আলুর যে ঝোলটা ছিল ওর মধ্যে দিয়ে এবার পুঁটি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর খেতে এত সুন্দর হয়েছিল, এটা হালকার মধ্যে এরমভাবে ঝোল খেতে খুবই ভালো লাগে। আর পুঁটি মাছগুলো ছাড়াতে না একটা অসুবিধা হয়েছিল, ভালো করে ছাড়ানো যায়নি। কেন বলো তো, পেটের মধ্যে না ডিম ভর্তি ছিল, ওই জন্য মোটামুটি যেরমভাবে কাটে সেরমভাবে ফেলে দিয়ে আর ভালো করে আঁশগুলো ভালো করে ধুয়ে নিয়েছি।
মাছের পেটে পিত্ত ছিল, পিত্তটাকে সাবধানে।
আর এই দেখো আর একটা যে মাছের ঝোল করব তার জন্য পেঁয়াজ আদা রসুন তেলের মধ্যে ভালো করে কষাচ্ছি। তার আগে যে মশলাটা করেছিলাম টমেটো পেঁয়াজ জিরে ধনে সমস্ত বাটা দিয়ে এটা ভালো করে কষাবো। এই দেখো কচুমুখী আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। বললাম না আমি যদি মাছের ঝোল করি তাহলে আগে সমস্ত তরি তরকারিগুলো আগে সেদ্ধ করে নিই, সেদ্ধ করে নিয়ে তারপরে এটা ভালো করে কষিয়ে এইভাবে করি, এরকম খেতে ভালো হয় আর গ্যাসও অনেকটা সাশ্রয় হয়। কচুমুখী আলুতে অনেকটা গ্যাস পড়ে বলে আমি আবার সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে তারপরে এই মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। দুদিন ধরে এই ঝোলটা খেয়েছিলাম, একদিনে আর খেতে পারিনি কারণ অনেকগুলো তরকারি হয়ে গিয়েছিল, আগের দিনে তরকারিও ছিল। আর কচুমুখী আলু দিয়ে চিংড়ি মাছও খেতে অপূর্ব লাগে, কিন্তু এটা আর করলাম না, এই মাছ দিয়েই করলাম। আর বাটা মাছগুলো খুব টেস্ট ছিল, ছোটো ছোটো বাটা মাছ।
গোলু এই তো উপরে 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 দেখ, বাগাই দেখ গোলু এখানে, ওই ওইখানে গেছে বোকা কুকুর, বোকা।
ছাদের উপর থেকে বাইরে যে দৃশ্যগুলো দেখতে কি ভালো লাগে। এই দেখো গোলু হাঁটছে এখান দিয়ে, আর আমি এখানে ক্যামেরাবন্দি করছি। পুরো সন্ধে হয়ে গেছে, দেখো এদিকটা পুরো অন্ধকার। এই সময়টাই ভালো লাগে, আর এই সময়টা ছাদে বেশ হাওয়াও আছে। আর দেখো কি সুন্দর লাগছে আকাশটা, এখানে লাল হয়ে গেছে ওই দিকটা। আর এই সময় সব মাঠে সব খেলাধুলা করে, আর আমি এই সময়টা
বালতি আবার
দিতে পারি না আমার মেয়েকে।
অল্পক্ষণের জন্য আসি যদিও।
কিনে পাঠিয়ে,
দুটো কিনেছি, একটা ওই বাড়ির জন্য, নিজের জন্য।
ভালো বালতি নিয়ে এসছে, ভালো বালতি।
হ্যাঁ, ভালো বাড়ি তো কিনবো। হ্যাঁ, জল আনবো, খাওয়ার জল ফেলে রাখবি।
পরিবেশ সাদা পছন্দ উপরে কিনে দিয়েছিলাম দুটো, একটা আমার ছিল।
কি সুন্দর বালতি দিয়েছে দেখো। বালতি ছিল তো, আর নাহলে লাল বালতিটা নিয়ে যাও।
আরে না, লাল আর আমার মনে কি করে করুক তো, বালতি লাগবে, বালতি আছে তো, বালতি কি করবে মানে ভালো বালতি
কি করবে তো, এত ভালো বালতি ইউজ করতে ভালো লাগে না, রেখে দিই। আরে আয়রন হয়ে যায় বড্ড, জলে প্রচন্ড আয়রন,
আরে না প্রতিদিন মাজবি ঠিক হয়ে যাবে। আমি মানি না, জানি আমি ভালো দেখা আমি দুটো বালতি কিনেছিলাম, একটা নিচের জন্য একটা উপরের জন্য।
জলে প্রচন্ড আয়রন আমাদের।
তোমার দুটো বালতি।
বন্ধুরা, ভিডিওটা এখন রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। এখনকার মতো টাটা।